বরিশালের গৌরনদীতে ন্যায্য মূল্যে পণ্য বিপণন কেন্দ্র ও কৃষক কর্নার পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজ মঙ্গলবার সকালে কৃষক কর্নার পরিদর্শনের সময় জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন কৃষকের উৎপাদিত পণ্য ক্রয় করেছেন। এ সময় গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজিব হোসেন, গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আরিফিন রিয়া, একমাত্র সংবাদ, নিউজ ডেস্ক।
ঠিক আছে,
এমনি বাজারে তো এগুলো দশ টাকা করে মোট বিক্রি করি। এখন এখানে কালাম ভাই বলে নাই কিছু, বলছে নিয়ে আসেন মাল লাগবে।
আপনার কথা বলেন। হ্যাঁ,
একদিন এক কিছু টাকা। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে মানে সবচেয়ে বেশি চলে এই স্টল।
আর এইটা বাজারে পনেরো টাকা দামে বিক্রি হয়, এখানে দশ টাকা।
দশ টাকা সেটা বল, সেটাই।
যেমন স্যার এই যে লাউটা, এই লাউটা কিন্তু উনি এই বন্দরে গেলেই এটা ষাট টাকা বিক্রি করতে পারে, উনি এটা পঞ্চাশ টাকা বিক্রি করছে। এখানে কম কম ছাড়তেছে।
বিশ টাকা হয়।
না তাহলে না তাহলে তা ক্রেতা, ঠিক আছে, আমরা যেন সস্তায় পাই, বাজারে গেলে পাই হচ্ছে ষাট টাকা, আমি যখন এখানে চল্লিশ টাকা পাই এক বা পঞ্চাশ টাকা, কয় টাকা কম হলো?
এখানে তো অনেক লোক আছে যে আমার থেকে
দশ টাকা। দশ টাকা আমার আমার লাভ, আমি আমার সাশ্রয়, আমার সংসারে দশ টাকা আমি সাশ্রয় করতে পারবো। আর কৃষকের লাভ কত? কৃষকের লাভ হচ্ছে কৃষক ওই পাইকারের কাছে বিক্রি করে সাপোজ ধরেন তিরিশ টাকা, পাইকারের কাছে বিক্রি করে তিরিশ টাকা, ওই পাইকার যে খুচরো তার কাছে বিক্রি করে পঞ্চাশ টাকা, বিশ টাকা লাভ করে আপনার বিক্রি করে। আর খুচরো বিক্রেতা আমার কাছে বিক্রি করে ষাট টাকা, মাঝখানে কয় টাকা? তিরিশ টাকা। তিরিশ টাকা গেল কার পকেটে? কৃষক যদি পঞ্চাশ টাকাও পায় তার লাভ। আমি ওটা চাচ্ছি, আমি তো ওইটা চাচ্ছি। ওটা যদি করতে পারেন তাহলে এটা সম্ভব। কি আমি কি বোঝাতে পারছি?
স্যারের কথা রাখতে আমরা এইটা এক এইটা একটু খরচা।
ভাই কি অবস্থা?